ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় কয়, জিবরাইল, দুনিয়ার জমিনে যেই নবীকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দুনিয়ার জমিনে বরকতপূর্ণ রহমতপূর্ণ নবী হিসেবে পাঠাইছি, জিবরাইল এই নবীকে চিনেছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কা মদিনার জমিনে হারে এত সম্পদ খাদিজার ছিল, সব কিছু দিনের জন্য নবীর জন্য বিলীন করে দিয়া মুহাম্মদ রাসূলুল্লাহকে তার স্বামী হিসেবে গ্রহণ করে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ জিবরাইল, মক্কার জমিনের মধ্যে কাফের বেঈমানেরা আমার বন্ধুকে বলে আহারে, আমার বন্ধুকে তারা নাকি বলে আহারে মুহাম্মদ আহারে ফকির নিরসল, মুহাম্মদ নাকি গরিব মানুষ। ভাই গো, কাফের বেঈমান যখন এই কথা বলেছিল, আল্লাহর নবী নিচের দিকে মাথা দিয়ে ডুকরে ডুকরে কান্দে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, দুনিয়ার জমিনে তো আপনি উম্মতের জন্য পাগল নবীজি, দুনিয়ার জমিনে যদি আপনি অর্থ সম্পদ চান, উহুদ পাহাড় যে আছে স্বর্ণ আকারে আমি আহারে উহুদ পাহাড়টা স্বর্ণ করে দেব, নিচ দিয়ে আমি চাক্কা লাগায় দেব। নবীজি আপনি যেই জায়গার মধ্যে যাবেন সেই জায়গার মধ্যে আহারে উহুদ পাহাড় চলে যাবে, বিক্রি করে করে খাবেন। আমার নবী ডাক দিয়ে বলছে, আল্লাহ, দুনিয়ার জমিন তো থাকার জায়গা না, দুনিয়ার জমিন থেকে চলে যাইতে হবে। আ জিবরাইল, যেই আবু জাহেল আমার বন্ধুকে কত কত নির্যাতন জ্বালাতন দুনিয়ার জমিনে করছে, জিবরাইল আর করোনা দেরি, তুমি চলে যাও তাড়াতাড়ি। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে আবু জাহেল চ্যালেঞ্জ গ্রহণ করেছে, যদি বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা গুনে গুনে আমার নবী বলতে পারে, আমার বন্ধু বলতে পারে, মনে হয় আবু জাহেল কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, এই দুনিয়ার জমিন থেকে আমি কেমনে বাইতুল মুকাদ্দাস আহারে মক্কা মদিনার জমিন থেকে অনেক শত মাইল দূরে, আমার আল্লাহ কেমন করে কি করব? আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, আমার বন্ধু নিজ দিক দিয়ে আহারে মাথা দিয়ে বসে আছে, জিবরাইল তুমি যাও বাইতুল মুকাদ্দাসটা টান দিয়া তুলিয়ে নিয়ে আমার বন্ধুর সামনে ধরো, আমার বন্ধু দেখে দেখে গুনে গুনে দরজা জানলার কথা বলবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আল্লাহ যদি কারো পক্ষে থাকে তার কোনো টেনশন আছে?
না।
আরো যেরকম টেনশন আছে?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে। মানুষ যখন বিপদে পড়ে বিপদ দেখেও তোলে না, কয় শালাক পাড়া দে ডাইবে দে, কথা ঠিক না ঠিক?
ঠিক।
আবু জাহেল করে হাসতেছে, মুহাম্মদ বিপদে পড়ে গেছো, আল্লাহর নবী কই, জবাব তো আসে না। কিছুক্ষণ পরে বাইতুল মুকাদ্দাস টান দিয়া তুলে নিয়ে আসিয়া তাফসীর ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরত জিবরাইল আল্লাহর নবীর কানের গোড়া বরাবর মুখ লাগায় দিছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সালাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ কি বলা যাবে?
সুবহানাল্লাহ।
যখন বলছে আল্লাহর সালাম গ্রহণ করেন, তখন কি আর কোনো টেনশন আছে?
না, নাই,
আরো জোরে কোন আছে? ধরেন দুই ভাই মারামারি দিছে, এক ভাই বোঝেন নাই, নেতা মানুষ, হঠাৎ করিয়া এসে বলতেছে যে আপনি লেগিয়া যান, কোনো সমস্যা নাই, প্রশাসন খালের মধ্যে রেডি আছে, ও কি আর বসে থাকবো?
না।
আল্লাহ নবী যখন বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সালাম, আল্লাহর সালাম আপনি সুন্দর করে গ্রহণ করুন, আল্লাহর নবী মাথাটা তুললেন, ডাক দেওয়া টেনশনের কোনো কারণে ইয়া রাসূলুল্লাহ আপনাকে আবু জাহেল যেই প্রশ্নটা করছে কোনো সমস্যা নাই, আমি জিবরাইল আসছি, বাইতুল মুকাদ্দাস আপনার সামনে ধরবো, আপনি দেখবেন, আর দরজা জানলা কয়টা আছে দেখে দেখে বলে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মাথাটা উঠাইলেন, মুচকি হাসি দিলেন। আমাদের হাসি আর রসুলের হাসি সমান?
না, না।
আরো যেরকম সমান। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুল যখন হাসি দিতেন পাপড়ি ফুটান্ত গোলাপ যেমন পাপড়িগুলো ঝরে ঝরে পড়ে, রসুল মুচকি হাসি দিলে ওই রকম তার ঠোঁট দেখা যাইত। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মতো ভালো নেতা দুনিয়ার জমিন আর কি আসবে? আরো জোরে কোন আসবে?
না।
গভীর মনোযোগ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মাথাটা উঠাইলেন, ডাক দিয়ে বললেন, চাচা আমি যদি বলে দিতে পারি বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা, আপনি কি কালেমা পড়ে মুসলমান হবেন? বলে হ্যাঁ অবশ্যই মুসলমান হব। ডাক দিয়ে বলল, না চাচা, এর আগেই তো আপনি কত জায়গায় হ্যাঁ আপনি আমার জন্য গাত খুঁড়েছিলেন, সেই গাদের মধ্যে নিজেই পড়েছিলেন, আমাকে বলেছিলেন মোহাম্মদ আমাকে যদি টান দিয়ে তোলো এখান থেকে বাঁচাও, আমি কালেমা পড়ে মুসলমান হব। আমার মনে হয় আপনি মুসলমান হবেন না। আবু জাহেল ডাক দিয়ে কয়, মনের খবর কেউ জানে না, মনের খবর জানে কে?
আল্লাহ, আল্লাহ।
আরো জোরে কোন কে? গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার ভাইরা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি টেনশনের কোনো কারণ নাই গো নবী, আপনি সুন্দর করে বলে দেন। চাচা গো, দুনিয়ার জমিনে যদি আমি বাইতুল মুকাদ্দাসের দরজা আর জানালার কথা বলতে পারি, আহারে আপনি কি কালেমা পড়ে মুসলমান হবেন? আবু জাহেল ডাক দিয়ে কয়, মুহাম্মদ, এতক্ষণ নিচের দিকে মাথা দিয়ে তুমি বসেছিলে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদলা। মুহাম্মদ, বুঝতে পারলাম না এই সময় তুমি আবার মাথাটা সুন্দরকে উঠাইয়া মুচকি হাসি দিলা, চোখের পানিগুলো মুছে ফেললা, বুঝতে পারলাম না। ভাই গো, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া কয়, চাচা গো, আমি হলাম আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে কথাগুলো না জানায় ততক্ষণ পর্যন্ত আমি বিশ্ব নবী কোনো কথা বলতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, যেই কথাটা বলতেছিলাম আমি আলোচনার মাঝখান দিয়ে হারে এই জায়গার মধ্যে বাইতুল মুকাদ্দাসের কথাটা শেষে বলে দেই। বাবাজি, আল্লাহ তাবারক তাআলা নবীর জন্য, নবীর উম্মতের নাজাতের জন্য কয় ওয়াক্ত নামাজ দিলেন?
পাঁচ
আরো জোরে কোন কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ
পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, পরিষ্কার রূপে শুনিয়ে নাও, পাঁচ ওয়াক্ত নামাজ আমার জন্য আর তোমাদের নাজাতের জন্য আল্লাহ তাবারক তাআলা দিলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুশি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে রাসূল বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিম বাবুহা, আমি রাসূল হলো জ্ঞানের শহর, সেই শহরের দরজা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসল্লি কি সব সমান থাকে?
না
কথা বলেন, মুসল্লি কি সব সমান থাকে?
না,
এক একজন মুসল্লি এক এক সিস্টেমের। আলী রাদিয়াল্লাহু তাআলা আবু বকর খুব খুশি, আমাদের নাজাতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, রাসূল আহার নামাজ পড়লেই আল্লাহর সাথে মেরাজ হবে। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ পড়লেই জান্নাতের চাবি তার কাছে। সুবহানাল্লাহ কি কওয়া যাবে? আল্লাহ নিজেই বললেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, কোন মানুষ যদি ইবাদতে ঢোকে আমি আল্লাহ জান্নাতে ঢুকাবো। আল্লাহর কথা সত্য না মিথ্যা?
সত্য
জোরে বলতে হবে সবাই, নামাজে বলেন আল্লাহর কথা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি আপনার কাছে জানতে চাই পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ করে দিলি এটা কি দামি না ওয়াদামি? আপনার কাছে প্রশ্ন করি, দামি না ওয়াদামি?
দামি
এই কয়েকজন বললেন দামি না ওয়াদামি?
দামি।
দামি। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ বলে দিয়েছে কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কোনোদিন খারাপ কাজ করবে আর পারে?
না না,
আরো জোরে কান পারে? আমরা নামাজও পড়ি, আইলো কথা কয় না, আইলো দুই হাজি সাহেব হজ করে আইছে, আসার পরে বোঝেন নাই হাজি সাহেব হজ করে আসিয়া বোঝেন নাই এখন তো সিস্টেম আইল তো কাটেই, ধান গাড়ার পরে কাশি নিয়ে যায় বসে, এলাকাত আছে না নাই,
কাঠি কাঠি আছে
কুরুত কুরুত করে কাটে। আমি এক হাজিক বললাম যে ভাই কাটেন কে? বলে হুজুর বগল দিয়ে মেলা ঘাস বাড়াইছে। আরে বলুন তো কোদাল দিয়ে একবার কাছে ওটা দেওয়া নেই, আবার কি নিয়ে বসে কথা বলেন কি নিয়ে?
কাশি নিয়ে কাশি নিয়ে
ছাগল গেছে যা দেখতেছে দুই হাজি সাহেবের যে আইল কাটছে, আরে পুল সিরাতের পুল, এর মধ্যে হেঁটে যাওয়াই অত কথা কোন ঠিক না বেঠে।
আরে আরে তারা কি আর আমরা কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের নাজাতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলো। এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজও পড়ে খারাপ কাজও করে, বুঝলাম না। আল্লাহ নবী ডাক দেয় কয় যে নামাজ পড়ে খারাপ কাজ করে ওর নামাজ মাথার উপরে ওঠে, আরো জোরে কোন ওঠে।
না নামে
যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে খারাপ কাজ তার দ্বারা হয় না, তার নামাজ কার দরবারে যায়?
আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে।
জোরে বলেন, কার দরবারে যায়? গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি যেই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় ছিল, কোত্থেকে নিয়ে আসলেন? ভাই গো, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আলী রে, এমন একটা প্রশ্ন করলাম আমি বুঝতে পারলাম না, তোমার কাছে কি ওয়াদামি মনে হলো? আল্লাহর নবী কথাটা বলার পর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেটা দুনিয়ার জমিনে আছে এটার দাম আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? ভাইরে, একটা উদাহরণ দিলেই বুঝবেন দুনিয়ার জমিনে হারে বৈজ্ঞানিক প্রযুক্তি, মোটর দিয়ে আপনার ডিপ মেশিন দিয়ে সেলো দিয়ে মানুষ পানি দেয়। আল্লাহর আসমান থেকে যদি জমিনে যদি বৃষ্টি না হয় আবাদ হওয়া কি সম্ভব?
না
আরো জোরে কোন, সম্ভব নাকি?
না না।
সম্ভব না। ও বন্ধু, বৃষ্টি ছাড়া যেমন দুনিয়ার জমিনে সম্ভব না, একটা বৃষ্টির ফোঁটা বললে সেটা বড় কথা। এই আলী, তুমি কি বুঝাইতে চাও পাঁচ ওয়াক্ত নামাজ কি দামি কি দামি না? বুঝতে পারলাম না। আলী ডাক দে বলল, হুজুর, আমার কথায় মনে হয় আপনি মন খারাপ করছেন। ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ করবেন না। নবী গো, এই দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের দুই রাকাত ফরজ নামাজ, আহারে জোহরের চার রাকাত ফরজ নামাজ, আসরের চার রাকাত ফরজ নামাজ, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ, এশার চার রাকাত ফরজ নামাজ। আমি জানতে চাই এই নামাজগুলি কোথায় দণ্ডায়মান ছিল, কোথায় ঝুলন্ত ছিল? আল্লাহর নবী ডাক দিয়ে বলল, পাঁচজন নবীর নামাজগুলো পাঁচজন নবী পড়েছিল, আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল, ওই নামাজগুলি আল্লাহ তাবারক তাআলা হেফাজতে রেখে দিয়েছিল। ওই পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচজন নবীর পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাবারক তাআলা আমার জন্য, আমার উম্মতের নাজাতের জন্য ফরজ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচজন নবী পড়েছিল, পরিষ্কার রূপে আপনাদের আপনারা আপনি আমাদেরকে জানায়া দেন। সব সাহাবী নিচের দিকে মাথা দিলেন, চোখের পানি ফেলে কাঁদলেন। আমার আল্লাহ দুনিয়ার জমিনে বান্দা বান্দিকে এত ভালোবাসেন, আহারে আদর করে বানাইছেন, জাহান্নামে দিবেন না জান্নাতে দেবেন, যার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। আল্লাহর নবী সুন্দর করে ঘোষণা করে দিলেন, সাহাবীরা রে, ফজরের দুই রাকাত ফরজ নামাজ হলো পড়েছিলেন হযরত আদম সফিউল্লাহ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের সাহাবীরা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম নবী দুই রাকাত নামাজ পড়লো, পাইলো কোথায়? বাবাজি, বিশ্ব নবী ডাক দিয়ে বলল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা। দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে আল্লাহ বলেছিল হাজিহি সাজারাতা, ওই গাছের কাছে যাবি না, গাছের ফল খাবি না, জান্নাত থেকে কিন্তু বের করে দেব। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের কাছে যায় নাই, গাছের ফল খাইতে চাই নাই, ফল খিলাইছে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক না বেঠি? তাহলে বোঝা গেল মহিলা মানুষ ভালো না খারাপ?
খারাপ।
কথা কয় না খারাপ, ভালো না খারাপ? ডাক দিয়ে বলছে, আল্লাহ আমাকে জান্নাতে গাড় ধরে বের করে দিলা, আল্লাহ আমি তো খাই নাই, আমার বউ আমাকে খিলাইছে। কতক্ষণ ঠিক নেবে ঠিক? এই জন্য আল্লাহ নবী ডাক দিয়ে বলেছেন, দুনিয়ার জমিনে যদি স্ত্রী বিয়া করতে চাও, ভালো স্ত্রী যদি হয়, তাহলে দুনিয়াতেই তোমার ওই ফ্যামিলিটা ছোট একটা জান্নাতের বাগান। আর যদি খারাপ স্ত্রী হয়, আপনি বলুন তো জান্নাত না জাহান্নাম?
জাহান্নাম, জাহান্নাম
আরো যেরকম সকালে কেসর কেসর, দুপুরে বেসর বেসর, রাতে বেড়ে বেরিয়ে আছে না নাই?
আছে।
গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সাহাবীরা ডাক দিয়ে বলে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই নবীজি, এই দুই রাকাত নামাজ আদম সফিউল্লাহ কি জন্য পড়েছিলেন? ও বন্ধু, বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ওই গাছের ফল খাওয়ার কারণে আল্লাহ তাবারক তাআলা ঘাড় ধরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনের মধ্যে বের করে দিয়েছিল। হাইরে, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, নয় শত বছর কাদার পর আল্লাহ তাবারক তাআলা তাদের আহারে এই মোনাজাত, এই ওই এই মোনাজাত আহারে এই তওবা কবুল করেছিল। কবুল করার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়িয়া দুই রাকাত নামাজ আদায় করেছিল। ভাই গো, এই দুই রাকাত নামাজ আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল। পছন্দ হওয়ার কারণে আল্লাহ তাবারক তাআলা ওই দুই রাকাত নামাজকে আল্লাহর কাছে আহারে গচ্ছিত করে রেখেছিল। ভাইজান, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা শুনিয়ে রাখো, ফজরের দুই রাকাত নামাজ হলো হযরত আদম সফিউল্লাহ আদায় করেছিল, সেই দুই রাকাত নামাজ হলো তোমাদের ফরজ নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ।